যারা ছুটিতে দেশে যাবেন বা মেয়াদ বাড়াবেন তাদের জন্য সৌদি আরবের যাওয়াযাত নতুন করে একটি আপডেট নিয়ে আসছে। এটি প্রকাশ করছে গলফ নিউজে। আপনি চাইলে নিজেও গলফ নিউজে সার্চিং করে দেখে আসতে পারবেন। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে, আপনি যদি ছুটি লাগান, রিএন্ট্রি বিষয়ে যান, তাহলে আপনার জন্য ছুটির নিয়মটা কি, এই পুরা জিনিসটা এখানে দেওয়া আছে। তো প্রথমেই আসেন, আপনি ছুটি কই ধরনের বা কই ধরনের আপনি ছুটি লাগাতে পারবেন। ছুটি মূলত আপনি দুই ধরনের লাগাতে পারবেন। একটি হলো সিঙ্গেল রিএন্ট্রি ভিসা, আরেকটি হলো মাল্টিপল রিএন্ট্রি ভিসা। এই দুই প্রকারের ছুটি সাধারণত লেগে থাকে। এখন আসেন যে আপনি সিঙ্গেল রিএন্ট্রি ভিসা বা সিঙ্গেল এক্সিট রিএন্ট্রি ভিসাটা কি। ধরুন আপনি তিন মাসের জন্য ছুটি লাগাইছেন এবং দেশে চলে গেছেন এবং তিন মাসের ভিতরে বা টাইম শেষ হওয়ার পরে আপনি সৌদি আরবে আসছেন, এটাকে বলা হয় সাধারণত সিঙ্গেল রিএন্ট্রি ভিসা। আর আপনি যদি মাল্টিপল ছুটি লাগান তাহলে একটি ছুটির ভিতরে আপনি অনেকবার দেশে আসা যাওয়া করতে পারবেন। ধরুন আপনি তিন মাসের জন্য ছুটি লাগাইছেন, দেশে গেছেন, পনেরো দিন, এক মাস, দু মাস পর চলে আসছেন, আবার এক সপ্তাহ পরে দেশে গেছেন, আবার এই তিন মাসের ভিতরে যে ছুটি তিন মাস লাগাইছেন এইটার ভিতরে আবার চলে আসছেন, অর্থাৎ একের অধিকবার আপনি আসা যাওয়া করছেন, সেটা হলো মাল্টিপল রিএন্ট্রি ভিসা। তাহলে বুঝতেই পারছেন, সিঙ্গেল রিএন্ট্রি ভিসা হলো আপনি গেছেন এবং একবার এসেছেন, এটা হলো সিঙ্গেল রিএন্ট্রি ভিসা। আপনি গিয়েছেন এবং ছুটির মেয়াদের ভিতরে আপনি দুইবার তিনবার এসেছেন, সেটা হলো মাল্টিপল রিএন্ট্রি ভিসা। এখন আপনার আমি সবাই প্রত্যেকেই বা বেশিরভাগ লোকই সিঙ্গেল রিএন্ট্রি ভিসা লাগিয়ে থাকি। এখন ধরুন আপনি তিন মাসের জন্য ছুটি লাগাইছেন এবং আপনি যদি ছুটিটার মেয়াদ বাড়াতে চান তাহলে যাওয়াযাতের নতুন আপডেটে কি বলছে, আপনি যদি সৌদি আরবের ভিতরে বসে এক মাসের জন্য মেয়াদ বাড়াতে চান তাহলে আপনাকে দিতে হবে একশো রিয়াল অতিরিক্ত, বা একশো রিয়াল ফিস যখন গভর্নমেন্টকে দিবেন তখন আপনার যদি ছুটি তিন মাসের থাকে আরও এক মাস বাড়িয়ে চার মাস করতে পারবেন। যদি দুইশো তিনশো এরকমভাবে দেন প্রতি মাসের জন্য একশো টাকা করে দিতে হবে। এবং আপনি যদি মাল্টিপল রিএন্ট্রি বিষয়ে যান তাহলে আপনাকে সৌদি আরবের ভিতরে থাকা অবস্থায় আপনার যদি এই ছুটিতে না হয় আরও যদি ছুটিটা একটু লম্বা করতে চান, এক মাস বাড়াতে চান, দুই মাস বাড়াতে চান, তাহলে প্রতি মাসের জন্য আপনাকে দুশো রিয়াল করে দিতে হবে। এটা হলো মাল্টিপল রিএন্ট্রি ভিসার ক্ষেত্রে। সিঙ্গেল রিএন্ট্রি ভিসার ক্ষেত্রে প্রতি মাসের জন্য একশো টাকা, যারা মাল্টিপল রিএন্ট্রি বিষয়ে যাবে তাদের জন্য দুইশো টাকা করে দিতে হবে। এখন যদি আপনি এই ছুটিটা দেশে গিয়ে বাড়াতে চান তাহলে আপনি কি করবেন? আপনি যখন দেশে চলে যাবেন, সৌদি আরব থেকে এক্সিট করবেন, তখন আপনার কফিল বা কোম্পানির মাধ্যমে যখন বাড়াবেন তখন গভর্নমেন্টকে প্রতি মাসের জন্য দুইশো টাকা করে দিতে হবে। এটা হলো সিঙ্গেল রিএন্ট্রি ভিসার ক্ষেত্রে।
প্রতি মাসের জন্য আপনি দুইশো টাকা করে দিবেন, এক মাস করে বৃদ্ধি হবে। আর আপনি যদি মাল্টিপল রিএন্ট্রি বিষয়ে দেশে থাকেন, তখন যদি আপনি ছুটি বাড়াতে চান তাহলে আপনাকে দিতে হবে প্রতি মাসের জন্য চারশো রিয়াল। অর্থাৎ এক মাস বাড়াতে চাইলে আপনাকে দিতে হবে চারশো রিয়াল, দুই মাস বাড়াতে হলে আপনাকে দিতে হবে আটশো রিয়াল। প্রতি মাসের জন্য চারশো রিয়াল করে দিয়ে আপনি ছুটিটা বাড়াতে পারবেন। তো বুঝতেই পারছেন, আপনি সৌদি আরবের ভিতরে থাকলে আপনার যে খরচ হবে, সৌদি আরব থেকে বাংলাদেশে গিয়ে যখন ছুটি বাড়াতে চাবেন তখন খরচটা কিন্তু আপনার ডাবল হবে। এই জিনিসটাই কিন্তু আপনার গোলফ নিউজের মাধ্যমে প্রকাশ করছে সৌদি যাওয়াযাত। এখন আসুন, আপনি ছুটি লাগাইছেন, দেশে যান নাই, সৌদি আরবেই রয়েছেন, ছুটি শেষ হয়ে গেছে বা ছুটি চলতেছে, ছুটি লেগে গেছে। এখন আপনি হঠাৎ করে সিদ্ধান্ত নিলেন যে আপনি ছুটিতে দেশে যাবেন না, ছুটিটা ক্যান্সেল করবেন। সেক্ষেত্রে আপনি যে টাকা দিয়ে ছুটিটা লাগাইছেন, গভর্নমেন্ট ফি দিচ্ছেন, সেইটা কিন্তু আপনার ক্যান্সেল হয়ে যাবে। সেই গভর্নমেন্ট ফি কিন্তু আপনার ফেরত পাবেন না। অর্থাৎ আপনি তিন মাসের জন্য ছুটির লাগাইছেন তিনশো রিয়াল দিয়ে, গভর্নমেন্ট ফি তিন মাসের জন্য তিনশো রিয়াল, এইটা দিয়ে আপনি লাগাইছেন। এখন যদি আপনি ছুটিটা ক্যান্সেল করে দেন তাহলে কিন্তু এই ফিটা আর আপনার আফসারে আসবে না, এই ফিটা আর আপনি পাবেন না। আরেকটা সিস্টেম আছে, আপনি যদি ছুটি লাগার আগে যদি ক্যান্সেল করেন, ছুটি লাগানোর জন্য টাকা জমা দিচ্ছেন, অ্যাপ্লিকেশন করছেন, তারপর ছুটি লাগে নাই এখনও, তখন যদি ক্যান্সেল করেন তাহলে কিন্তু আপনার টাকাটা কাটবে না, আপনার টাকাটা থেকে যাবে। যখন ছুটি লেগে যাবে, একদিন লাগুক, একদিন সময় লাগুক, দুই দিন হয়ে থাকুক, তিন দিন হয়ে থাকুক, আপনার ছুটি লেগে গেছে, তখন যদি ক্যান্সেল করেন, সৌদি আরব থেকে না যান, তাহলে কিন্তু আর এই গভর্নমেন্ট ফিটা পাবেন না। মূলত এই বিস্তারিত বিষয়টাই এই গোলফ নিউজের মাধ্যমে প্রকাশ করছে সৌদি আরবে যাওয়াযাত। তো যারা এই ছুটি নিয়ে কনফিউজ ছিলেন, আশা করি এই ভিডিওটার মাধ্যমে ক্লিয়ার হতে পারছেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।